আপনি কি মাত্র পাঁচ মিনিটে নারিকেল তেলের সাহায্যে আপনার শরীরের অবাঞ্ছিত লোম দূর করে নিতে চান? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে আপনি আপনার শরীরের অবাঞ্ছিত এবং অতিরিক্ত লোম খুব সহজেই দূর করে নিতে পারবেন। অনেক সময় কাটাছেঁড়া বা আপনি যদি ব্লেড ব্যবহার করে থাকেন তাহলে এই অবাঞ্ছিত লোম দূর করা কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। কারণ আপনি যদি ব্লেড দিয়ে আপনার শরীরের যে কোনো অবাঞ্ছিত লোম দূর করেন তাহলে কিন্তু এই চুলগুলো আগের থেকে পরবর্তীতে আরও অনেক মোটা হয়ে যায় এবং অনেক শক্ত হয়ে যায় এবং অনেক বেশি ঘন হয়ে যায়, যা আপনার জন্য পরবর্তীতে আরও বিরক্তিকর। তাই প্রাকৃতিক উপায়ে আমি এই চুলগুলো তোলার একটি উপায় দেখাবো যা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর এবং ইফেক্টিভ। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে বেসন। বন্ধু, বেসন এমন একটি উপাদান যা আপনার শরীরের যে কোনো লোম, যে কোনো চুলের গোড়া নরম করতে অনেক উপকার করে। তাই আপনি আপনার শরীরের অনুযায়ী কতটুকু ব্যবহার করবেন সেই অনুযায়ী আপনি বেসন নিয়ে নেবেন। আপনি যদি এটি শুধুমাত্র আপনার বগলে বা যে কোনো জায়গাতে ব্যবহার করেন সেই অনুযায়ী বা সেই মাপ অনুযায়ী আপনি এই বেসন নিয়ে নেবেন। আমি এখানে আপনাকে দেখানোর জন্য শুধুমাত্র তৈরি করে দিচ্ছি এক চা চামচ দিয়ে। আপনি যে কোনো চামচ দিয়ে এই বেসনের গুঁড়ো নিয়ে নিন। আমি এখানে এক চা চামচের মতো এই বেসনের গুঁড়ো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এরপরে আপনাকে যেটি করতে হবে, যতটুকু পরিমাণ আপনি বেসনের গুঁড়ো নিয়ে নেবেন ঠিক তার হাফ পরিমাণ নেবেন হচ্ছে বেকিং সোডা। বন্ধু, বেকিং সোডা আপনার যে অবাঞ্ছিত লোম আছে তা দূর করার জন্য অনেক উপকার করে। যেমন এই বেসন যদি এটি চুল গোড়া অনেক নরম করে দেয় তাহলে এই বেকিং সোডা যেগুলো আছে সেগুলো আপনার চুলগুলো তুলে ফেলতে অনেক সহায়তা করে। তাই আপনি বাজার থেকে যে কোনো ভালো মানের বেকিং সোডা কিনে এর মধ্যে এই বেকিং সোডা দিয়ে নেবেন। তবে অবশ্যই কোয়ান্টিটিতে খেয়াল রাখবেন, আপনি যতটুকু পরিমাণ বেসন নেবেন ঠিক তার হাফ পরিমাণ নেবেন হচ্ছে এই বেকিং সোডা। আমি এখানে এই চা চামচের হাফ চা চামচ নিয়ে নিচ্ছি হচ্ছে বেকিং সোডা। এবার এর মধ্যে সামান্য পরিমাণ নিতে হবে নারিকেল তেল। আপনি এই নারিকেলটি নিয়ে নিন যে আপনার চুলের গোড়া খুব দ্রুত দূর করার জন্য, অর্থাৎ এটি চুল যেন সহজে ঝরে পড়ে তার জন্য এই নারিকেল তেল কাজ করবে বেকিং সোডার সাথে। তাই আপনি এখানে হাফ চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নিন, হাফ চা চামচ বা এক চামচের মতো নিয়ে নিতে পারেন। এটি সম্পূর্ণ আপনার ওপর, আপনি যতটুকু পরিমাণ ব্যবহার করতে চান ততটুকু পরিমাণ করে এটি নিয়ে নিন। এবার আপনার এই তেল দিয়ে যদি এটি ভালোভাবে লেগে যায় তাহলে আপনি এই তেলটা দিয়েই খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিন, অথবা এর মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে নিন। তবে উষ্ণ গরম পানি কিন্তু আপনার জন্য সবথেকে বেশি ইফেক্টিভ হবে। আমি এখানে নারিকেল তেল নিয়ে নিয়েছি যাতে এর কার্যক্ষমতা যা আছে তা একটু বৃদ্ধি করে দেয়। এবার যখন ঠিক এইরকম একটি মেশানো উপাদান হয়ে যাবে, এর মধ্যে আপনি হলুদের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন অথবা না নিলে হবে। তবে হলুদের গুঁড়ো মিশিয়ে নিলে যেটি হবে, আপনার চুল উঠে যাওয়ার পরে এখানে যদি কোনো ধুলোবালি, ময়লা বা জীবাণু থেকে থাকে, তার যে কার্যক্ষমতা আছে তা নষ্ট করার জন্য এই হলুদের গুঁড়ো কিন্তু অনেক উপকার করবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে হলুদের গুঁড়ো যেন খাঁটি হয়, অর্থাৎ এখানে যদি কোনো ভেজাল কিছু থাকে তাহলে কিন্তু আপনার যেখানে এটি ব্যবহার করবেন সেখানে অনেক জ্বালাপোড়া করতে পারে। তাই আপনি এই তিনটি উপাদান মিশিয়ে যেরকম পেস্ট হবে সেই পেস্টটি আপনার আক্রান্ত স্থানে বা যেখানে আপনার অবাঞ্ছিত লোম আছে সেখানে এটি লাগিয়ে রাখুন। ঠিক এইভাবে লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট ম্যাসেজ করতে থাকুন। এটি আপনি লাগিয়ে এভাবে ম্যাসেজ করার পরে দেখবেন যে এটি খুব সহজে আপনার ওখানে লেগে গেছে। এবার আপনি যে কোনো সময় এই উপায়টি বা এই প্রক্রিয়াটি অবলম্বন করে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন। দশ থেকে পনেরো মিনিট পর আপনি যে কোনো ঠান্ডা পানি দিয়ে যদি ধুয়ে ফেলেন তাহলে দেখবেন যে আপনার সেই জায়গার অবাঞ্ছিত লোমগুলো দূর হয়ে গেছে। আপনারা এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং এই ধরনের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, দয়া করে ভিডিওগুলো আপনারা দেখবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।